আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রমজানুল মোবারক জানাচ্ছি। পবিত্র মাহে রমজান আমাদের দ্বার গোড়ায়। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আরো একটি সুযোগ আমরা পেলাম। আল্লাহ আমাদের সুস্থভাবে রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান mathay koto prosno ashe দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন এইচ এম রবিউল হাসান, বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব। আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ মামুনি।
ধন্যবাদ। এ পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করেছে মিফতাহুল জান্নাত সাউদা, রাহমা নূর নাবা এবং মাহরুশ মুস্তানির আপন। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে সাউদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আজকে আমার প্রশ্নটা হচ্ছে, কোন অমুসলিম যদি এক কালেমায়ে তাইয়্যিবা একটা কিছু পড়ে না, সেটা পড়ে মৃত্যুবরণ করে, তখন কি হয়?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লাহ ওয়া বা'দ। ধন্যবাদ মামুনি সাউদা, খুবই চমৎকার একটি কোশ্চেন করেছো তুমি। তোমার প্রশ্নটি মনে হয় এরকম, যদি আমি ভুল না শুনে থাকি, কোনো অমুসলিম যদি কালিমা পাঠ করে এরপরে যদি সে মৃত্যুবরণ করে তাহলে কি হয়, তাই তো? আচ্ছা, কালিমা হচ্ছে আমাদের একটি ইমানি বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা যেটি শাহাদা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাকে আমরা কালিমা এবং শাহাদা নামে জানি। কোনো অমুসলিম যদি এই কালিমাগুলো পাঠ করে, শুধুমাত্র মুখে পাঠ করলো কিন্তু অন্তরে সে এই কালিমার বিশ্বাসকে ধারণ করে না, অথবা এই কালিমার যে দাবি আছে সেটিকে সে মনে প্রাণে বিশ্বাস করে না, তাহলে শুধুমাত্র এই কালিমা পড়ার মাধ্যমে সে কিন্তু মুসলিম হয়ে যাবে না, আলটিমেটলি সে কোনো বেনিফিটেড হবে না। তো কি হবে তার? আসলে তার কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত না সে মনে প্রাণে এই কালিমাকে বিশ্বাস করবে।
অর্থাৎ কালিমার যে অর্থ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নেই, ইবাদতের যোগ্য আর কেউ নেই, রিজিক দাতা বিধানদাতা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ নেই, এটিকে যখন মনে প্রাণে সে বিশ্বাস করবে তখন এই কালিমা তার জন্য সত্যিকার অর্থে কালিমা হবে। অন্যথায় এটি একটি সাধারণ বাক্যের মতো প্রযোজ্য হবে। এই কালিমা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতে পারবে না।
ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ।
এবার পরের প্রশ্ন করবে আপন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনেই তো রমজান মাস। এই রমজান মাসে আমরা কোন কাজগুলো বেশি বেশি করব?
মাশাআল্লাহ, মাহরুজ মুস্তানির আপন, মাশাআল্লাহ ছোট্ট বাবু, তুমি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছো যে সামনেই আমাদের রমাদান, তো এই রমজানে কোন কোন কাজগুলো আমরা বেশি বেশি করব। আমি শুরুতেই তোমাকে একটু ছোট্ট করে ধন্যবাদ দিতে চাই যে তোমার মধ্যে এই অনুভূতি জাগ্রত হয়েছে যে আর মাত্র দুদিন পরে রমাদান, তা আমাদের প্রিপারেশন কি হওয়া উচিত, রমাদানকে কেন্দ্র করে আমাদের একটা মেন্টাল প্রিপারেশন থাকা উচিত, যেটা আসলে আমাদের সমাজে অনেকের মাঝে তুমি দেখবে এখনো তারা দুদিন পরেই যে রমাদান আসছে এই ফিলিংস তাদের মধ্যে এখনো জাগ্রত হয়নি। আসলে এটি আমাদের কি ইমানের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন একটি মাস দিয়েছেন যেই মাসের মতো এত সওয়াব, এত ফজিলতপূর্ণ মাস বছরের মধ্যে আর একটিও নেই। সুতরাং এই মাসকে কেন্দ্র করে আমাদের স্পেশাল কিছু পরিকল্পনা থাকা উচিত, কিছু এক্সট্রা প্রিপারেশন নেওয়া উচিত, যেগুলোর মধ্য দিয়ে আমরা এই মাসকে অনেক বেশি প্রোডাক্টিভ করতে পারবো, এই মাসকে অনেক বেশি আমরা কাজে লাগাতে পারবো ইনশাআল্লাহ। তো কি করা উচিত? আমরা কয়েকটি কাজের কথা উল্লেখ করতে পারি। নাম্বার 1 হচ্ছে রমাদান মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, কারণ আমরা জানি যে এই মাসের মধ্যেই রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সূরাতুল বাকারার মধ্যে রব্বুল আলামিন বলছেন এটি হচ্ছে সেই রমজান মাস যেই মাসের মধ্যে কোরআন অবতীর্ণ করা হয়েছে। সুতরাং এই কোরআনের মাসে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কেমন? 2 নম্বর হচ্ছে এই রমজান মাসে আমরা বেশি বেশি নফল সালাত আদায় করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে এবং অ্যাকাউন্টেবিলিটির সাথে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুতরাং আমাদের বেশি বেশি এই মাসে করতে হবে, নফল সালাত আদায় করতে হবে, আর আমাদেরকে সুন্দর করে রোজা রাখতে হবে। এর তো কোনো বিকল্প নেই। যাদের উপরে রোজা ফরজ তারা অবশ্যই রোজা রাখবে এবং এই রোজা যাতে হক আদায় করে রাখতে পারে সেটিও নিশ্চিত করতে হবে। আমরা রোজা রাখার মাধ্যমে শুধু না খেয়ে থাকবো না, আমরা যেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে খাবার এবং পানীয় থেকে নিজেদেরকে দূরে রাখবো, তেমন করে সেই আল্লাহর ভয়ে আমরা সকল ধরনের গুনাহের কাছ থেকেও নিজেদেরকে বিরত রাখবো এবং বিরত থাকবো ইনশাআল্লাহ।
এবার প্রশ্ন করবে নাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটি হলো, আমি অনেক জায়গাতেই গজল, দেশাত্মবোধক গান, কবিতা ইত্যাদি গেয়ে থাকি।
আলহামদুলিল্লাহ।
অনেক অডিও ভিডিও প্রোগ্রামও আমি করে থাকি, অনেক প্রতিযোগিতাতেও এরকম অংশ নিই। আমি ঠিক কত বছর পর্যন্ত বা কোন শ্রেণী পর্যন্ত এই প্রোগ্রামগুলিতে অংশ নিতে পারবো?
আচ্ছা মামুনি, তুমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চেয়েছো, যেটি তোমার লাইফ রিলেটেড। তো এ বিষয়ে কথা হচ্ছে যে ইসলামী শরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন, এখানে রব্বুল আলামিন আমাদেরকে মূলনীতি বলে দিয়েছেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ইলা আখিরিল আয়া। এই সকল প্রিন্সিপালস এর মাধ্যমে, বিধিবিধানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটি মূলত আমাদেরকে বোঝাতে চাচ্ছেন, আমাদেরকে তিনি কমান্ড করছেন, সেটি হচ্ছে আমরা যাতে কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের আইন ভায়োলেট করে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে অথবা পর্দার বিধান লঙ্ঘন হয় এমন কোনো কাজে জড়িয়ে না পড়ি। তো তুমি যদি আমাকে এটা জানতে চাও স্পেশালি যে আমি আসলে মিডিয়াতে কাজ করি, অডিও ভিডিওতে বিভিন্ন সময় আমার ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান এগুলো রেকর্ড করা হয়ে থাকে অথবা সম্প্রচার হয়, আমি কতদিন পর্যন্ত করতে পারবো? আম্মুজি, আমাদেরকে জানতে হবে যে ইসলামী শরিয়া শুধুমাত্র আমাদের জন্য যে বোরকা আমরা জানি, বোরকা সিস্টেম অর্থাৎ পর্দার যে বিধান আছে, হিজাব, এটিকে ফরজ করেনি। পাশাপাশি নারীদের যে কণ্ঠ, সেই কণ্ঠকেও ইসলাম অনেক বেশি গুরুত্ব সহকারে দেখেছে এবং এটি অনেক মূল্যবান একটি জিনিস, যার কারণে এই কণ্ঠ সবার জন্য সবসময় উন্মুক্ত নয়। এজন্য যতদিন পর্যন্ত না তুমি তোমার যে বালেগা বয়স আমরা বলি, অর্থাৎ যখন তোমার নিজের মধ্যে তোমার সকল ধরনের বুঝ ব্যবস্থাপনা তুমি নিজে নিতে শিখবে, সেই বয়সে না পৌঁছাচ্ছ, ততক্ষণ পর্যন্ত তুমি এই কাজগুলো নিঃসন্দেহে করতে পারবে। এরপরে যখন তুমি এই কাজগুলো করবে, ইসলাম আমাদের জন্য সেই ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি রেখেছে, অর্থাৎ তোমার বয়স যদি 13-14 বছর হয়ে যায় অথবা আরো বেশি হয়ে যায়, তখনও তুমি চাইলে পরে মিডিয়ায় ভালো কাজগুলো করতে পারবে। তবে অবশ্যই সেটি তোমাকে 100% শালীনতা বজায় রেখে, ইসলামের যে মৌলিক রুলস গুলো আছে সেগুলো বজায় রেখে তারপরে করতে হবে। যেমন আমি যদি ছোট্ট করে উদাহরণ দেই, এখানে তুমি আছো আলহামদুলিল্লাহ, এরপরে আমাদের মামুনি সামিহা জামান আছে, তোমরা মিডিয়াতে কাজ করছো। তাহলে কি ব্যাপারটা এমন যে তোমরা নিজেদেরকে গড়ছো, কিছুদিন পরেই তোমরা মিডিয়া থেকে অফ হয়ে যাবে? না, পুরোপুরি তোমাদেরকে অফ হতে হবে না, ইসলাম এভাবে বলে না। তবে তাকওয়ার পরিচয় হচ্ছে তুমি একটা লেভেলে গিয়ে মনে করো যে আমি এই পর্যন্ত মিডিয়াতে এসেছি, এরপরে যদি আমি সামনে আগাই আমার জন্য ফিতনা আছে, তাহলে সেখানে স্টপ হয়ে যেতে হবে। কিন্তু তুমি যদি দেখো যে না, সকল ধরনের ফিতনাকে অ্যাভয়েড করে আমি আরো কিছু ভালো কাজ করতে পারবো, সেখানে আমার ইজ্জত, আমার আবরু, আমার হিজাব অথবা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আদেশ এবং নিষেধকে আমি লঙ্ঘন করব না বা করতে হবে না, তাহলে তুমি কন্টিনিউ করতে পারবে। কেমন? তার মানে সবার আগে লক্ষ্য রাখতে হবে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আইন ভায়োলেট না হয়, ততক্ষণ পর্যন্ত মিডিয়াতে কাজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ হিজাব মেনটেন করে যতটুকু কথা তোমাকে বলতে হবে ততটুকু কথা, আজে বাজে কোনো গল্প গুজব নেই, কোনো আড্ডা নেই। তোমার কাজ একটি সঙ্গীত গাওয়া, সঙ্গীত গেয়ে তোমাকে সেখান থেকে মানে চলে আসতে হবে, সেখানে নতুন করে আড্ডা জমানো যাবে না। অর্থাৎ এরকম অনেক আনুষঙ্গিক বিষয়গুলো আছে, সেগুলোকে তুমি যদি ম্যানেজ করতে পারো, সেগুলোকে কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি ভালো কাজে অনেক দিন কন্টিনিউ করতে পারবে ইনশাআল্লাহ।
শায়েখ, আমার একটি প্রশ্ন, আমি কি প্রশ্নটি করতে পারি?
অবশ্যই মামুনি,
আমার প্রশ্নটি হলো, আমরা না চাইলেও অনেক সময় অন্যকে কষ্ট দিয়ে কথা বলি, এক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন?
খুবই চমৎকার প্রশ্ন মামুনি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ তিনি হচ্ছেন গফুরুর রহিম, তিনি হচ্ছেন গফফার রব্বুল আলামিন, তিনি ক্ষমাশীল, তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। তবে তুমি যে বিষয়টি বলেছো, আমরা না চাইতেও অনেককে কষ্ট দিয়ে ফেলি মাঝে মধ্যে আমাদের মনের অজান্তে, অনিচ্ছায়। এরকম যদি হয়ে যায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আমি বুঝতে পারিনি। তবে আমাদের এটিও উচিত, যাকে আমি কষ্ট দিলাম আমার মনের অজান্তে অথবা অনিচ্ছাকৃতভাবে, তার কাছেও একটু অ্যাপোলজি করা উচিত যে ভাই আসলে আমার মনের মধ্যে এটা ছিল না, বোন আমার আসলে মনে এটা ইচ্ছা ছিল না যে আপনাকে কষ্ট দিয়ে কথা বলি, কিন্তু হয়তো আমি শয়তানের ওয়াসওয়াসা হয়ে পড়ে অথবা একটু রাগান্বিত হয়ে গিয়েছিলাম, তাই আপনাকে একটা কটু কথা বলে ফেলেছি, আপনার সাথে একটু মিসবিহেভ করে ফেলেছি, আশা করি আমাকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অর্থাৎ যেহেতু আমি কষ্টটা কোনো মানুষকে দিয়েছি, এজন্য তার কাছ থেকেও আমাকে একটু রিলিজ নিয়ে আসা উচিত, যাতে করে কিয়ামতের দিন সে আল্লাহকে বলতে না পারে আল্লাহ তোমার কাছে মাপ চেয়েছে কিন্তু কষ্ট তো আমাকে দিয়েছিল, আমার থেকে তো সে আসলে মাপ চায় নাই বা আমাকে তো কিছু বলেনি। এজন্য আমরা অবশ্যই আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবেন, যেহেতু মনের অজান্তে আমরা এটা করে ফেলছি বা অনিচ্ছাকৃতভাবে। আবার যাকে আমরা কষ্ট দিচ্ছি তাকেও আমরা সুন্দর করে একটু অ্যাপোলজি করব যে আসলে আমি হয়তো না বুঝে করে ফেলেছি, আশা করি আপনি কিছু মনে করবেন না।
ধন্যবাদ। এবার দ্বিতীয় প্রশ্ন করবে সাউদা।
আমরা যদি নামাজের মধ্যে কোনো ভুল করে ফেলি তখন আমরা কি করতে পারি? ওই নামাজে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পেরেছি। খুবই একটি ইম্পর্টেন্ট কোশ্চেন করেছো তুমি। আমরা নামাজের মধ্যে যদি কোনো ভুল করে ফেলি তাহলে কি করতে হয়? নামাজের মধ্যে এই ভুলগুলো দুই ধরনের হতে পারে। একটি ভুল হচ্ছে নামাজের মধ্যে যে ফরজ রোকনগুলো আছে, ভুলে কোনো একটা রোকন বাদ পড়ে যেতে পারে। তো যদি কোনো রোকন বাদ পড়ে যায় তাহলে নামাজ আবার শুরু থেকে পড়তে হবে, পুনরায় আদায় করতে হবে। এই রোকন হচ্ছে 6টি অথবা কেউ কেউ বলেছেন 7টি। যেমন তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করা, রুকু করা, সিজদা করা, দাঁড়িয়ে নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়াত করা, এগুলো হচ্ছে নামাজের রোকন। তো যদি এই রোকনগুলোর মধ্যে কোনো একটা রোকন কেউ বাদ দিয়ে দেয়, সেটা ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, ভুলে হোক অথবা স্বেচ্ছায় হোক, তাকে পুরো নামাজ আবার পড়তে হবে শুরু থেকে। কেমন? যেমন কেউ নামাজের মধ্যে দুটো সিজদার জায়গায় একটা সিজদা করলো আর একটা সিজদা করতে ভুলে গিয়েছে, তাহলে একটা সিজদা পরে দিয়ে দিলে হবে না, তাকে পুরো নামাজ আবার শুরু থেকে পড়তে হবে, একদম আল্লাহু আকবার বলে আবার নামাজ দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে শুরু থেকে নামাজ পড়তে হবে। আর এক ধরনের ভুল হচ্ছে নামাজের মধ্যে যে ওয়াজিবগুলো আছে, কেউ যদি ভুলে কোনো ওয়াজিব বাদ দিয়ে দেয়, যেমন সূরা ফাতিহার পরে একটি সূরা পড়া ওয়াজিব। এরপরে যখন আমরা দ্বিতীয় রাকাতে বসি তখন পরিপূর্ণভাবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, অর্থাৎ এই যে তাশাহুদ আছে, এই তাশাহুদ পড়াটা আমাদের জন্য ওয়াজিব। যদি ভুলে কেউ এগুলোর কোনো একটা মিস করে ফেলে, এরকম প্রায় 14টা ওয়াজিব আছে, যদি এগুলো মিস করে ফেলে তাহলে সে নামাজের শেষে গিয়ে দুটা সিজদাতুস সাহু দিয়ে দিবে, ভুলের সিজদা বলা হয় এটাকে। অর্থাৎ সে যখন শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ পড়বে, দুরূদ পড়বে, দোয়া মাসুরা পড়বে, পড়ার পরে সে দুটো নতুন করে সিজদা দিবে, এক্সট্রা সিজদা দিয়ে এরপরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। অথবা এভাবেও হতে পারে তাশাহুদ পড়বে, দুরূদ পড়বে, দোয়া মাসুরা পড়বে, পড়ে সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, এই সালাম ফিরিয়ে তারপরে সে দুটো সিজদা দিবে এক্সট্রা করে, এটাও সুন্নাহ। এটা দিয়ে এরপরে হচ্ছে সে নামাজ শেষ করে দিবে। এই দুইটা সিজদা দেওয়ার মাধ্যমে সে যে ওই কোনো একটা ওয়াজিব মিস করে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো তাকে রিকভার করে দেবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
এবার দ্বিতীয় প্রশ্ন করবে রাহমা নূর নাবা।
আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, সামনেই তো রমজান মাস, আমরা সবাই রোজা রাখি, সেহরি খাই। অনেক সময় এরকম হয় আমরা ফজরের আজানের সময় সেহরি খাওয়া শেষ করতে পারবো কি, নাকি আমাদেরকে আজানের সাথে সাথেই সেহরি খেয়ে নিতে হবে? আর মা বলে যে ছোটদের তো সেহরি আজানের পরেও খাওয়া যায়।
হ্যাঁ, আমাদের আম্মুরা আমাদের প্রতি অনেক বেশি যত্নশীল, যার কারণে আমরা যাতে খাবার কম খেয়ে উঠে না যাই, এজন্য আমাদেরকে আরেকটু খাওয়ানোর জন্য আমাদের আম্মুরা আমাদের আব্বুরা একটু সুযোগ দিয়ে থাকেন। কেমন? আসলে যারা নাবালেগ, নাবালেগ মানে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, যাদের উপরে শরীয়তের বিধিবিধান এখনো প্রযোজ্য হয়নি, যার উপরে রোজা এখনো ফরজ না এক কথায়, সে তো আসলে চাইলে পরে আজানের পরেও খেতে পারবে, নামাজের পরেও খেতে পারবে, যদি খায় তার কোনো গুনাহ হবে না। সে চাইলে পরে সকালবেলা ঘুম থেকে উঠেও খেতে পারবে, তার কোনো গুনাহ হবে না। কেমন? কিন্তু যে সত্যিকার অর্থে রোজা রাখতে চায়, হোক সে এখনো অপ্রাপ্তবয়স্ক নাবালেগ অথবা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ যার উপর রোজা ফরজ হয়েছে, যেই হোক না কেন, যদি সে সত্যিকার অর্থে রোজা রাখতেই চায়, অবশ্যই তাকে সাহারির টাইমের মধ্যেই সাহারি কমপ্লিট করতে হবে। ছোট দেখে তার টাইম বেশি না। হ্যাঁ, সে যদি এটা মনে করে যে আমি মূলত রোজা থাকবো কি থাকবো না এটা গুরুত্বপূর্ণ না, কারণ ছোট বয়স তার 7 বছর অথবা 8 বছর, কিন্তু এটি হচ্ছে তার জন্য একটা ফ্লেক্সিবিলিটি। তো মূল কথা হচ্ছে যদি রোজা রাখতেই চায় সে, হোক সে ছোট অথবা বড়, তাকে তার সাহারি টাইমের মধ্যেই খেতে হবে। আর সে টাইমটা হচ্ছে সাধারণত ফজরের যখন আজান হয়, সে আজানের 4 থেকে 5 মিনিট আগেই সাহারির টাইম শেষ হয়ে যায়। আমাদেরকে মনে রাখতে হবে সাহারির টাইমের সাথে কিন্তু আজানের কোনো সম্পর্ক নেই। সাহারির টাইমের সাথে সম্পর্ক হচ্ছে সুবহে সাদিকের। আর আমরা জানি সুবহে সাদিক যখন উদিত হয়, উদিত হওয়ার পরে অনেকক্ষণ এটা থাকে, এটা থেকে সুবহে সাদিক যখন ডুবে যায়, এই ডুবে যাওয়ার 4 থেকে 5 মিনিট পরে ফজরের আজান হয়। তার মানে হচ্ছে আমাদের সাহারি আমাদের আজানের 3-4 মিনিট আগেই শেষ করে ফেলতে হবে, তাহলে আমাদের কোনো সংশয় এবং সন্দেহ থাকবে না। কেমন?
বন্ধুরা, আমাদের মাঝে যুক্ত হয়েছে আমাইরা আন নাজিয়াত। এখন প্রশ্ন করবে আমাইরা আন নাজিয়াত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে রমজান মাস, এই রমজান মাসে কখন কোন সময় গুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন আম্মুজি। আমরা রমজান মাসে কখন দোয়া করলে দোয়া কবুল হয়, তাই তো? আসলে একজন ব্যক্তি যখন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের দোয়াকে সারাদিনই মূলত কবুল করে থাকেন। কারণ রব্বুল আলামিন তিনি বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসি, অর্থাৎ আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, সুতরাং আমি আমার বান্দাকে নিজ হাতে এই রোজার প্রতিদান দিয়ে দিব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সেটা হতে পারে দুনিয়াতে, হতে পারে আখিরাতে। তবে রব্বুল আলামিন আখিরাতেই এই রোজার সওয়াবটা আমাদেরকে সরাসরি হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ। তো একজন ব্যক্তি যখন রোজা রাখে, রোজা রাখা অবস্থায় সে আল্লাহর কাছে যেই দোয়াই করুক না কেন, রব্বুল আলামিন তার দোয়াকে খুবই গুরুত্বের সাথে নেন এবং সেটাকে কবুল করেন। তবে এই রমাদান মাসেও আমাদের জন্য কিছু স্পেশাল সময় আছে যখন আমাদের দোয়াগুলো কবুলের সম্ভাবনা অনেক বেশি। সেই সময়গুলো হচ্ছে যেমন যখন আমরা ইফতার করার জন্য অপেক্ষমান থাকি, এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া রব্বুল আলামিন কবুল করে থাকেন। আবার যখন আমরা সাহারি খাওয়ার সময় হয় শেষ রাতে, অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশের একাংশের মধ্যে রব্বুল আলামিন তার বান্দার দোয়া কবুল করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি তখন তার কুদরতের মাধ্যমে প্রথম আসমানে অবতীর্ণ হন। অবতীর্ণ হয়ে তিনি তার প্রিয় বান্দাদেরকে ডাকতে থাকেন, মাইয়াসআলুনি ফাউতিয়া লাহু ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাউগফির লাহু। তার মানে হচ্ছে শেষ রাতে, এরপরে হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে, তারপরে হচ্ছে প্রতি ফরজ নামাজের আগে আজান এবং ইকামতের মাঝে যে সময়টা থাকে, অর্থাৎ আজান দিয়ে দিয়েছে, এখনো নামাজের জামাত দাঁড়ায়নি, এই যে মাঝামাঝি সময়টা থাকে না 10-15 মিনিট, এই সময়টাও কিন্তু দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময়।
ধন্যবাদ। এবার দ্বিতীয় প্রশ্ন করবে মাহরুশ মুস্তানির আপু।
হুজুর, আমরা রোজা নিয়ত কখন কিভাবে করব?
মাশাআল্লাহ, মাহরুশ মুস্তানির, তুমি খুবই চমৎকার প্রশ্ন করেছো। রোজার নিয়ত কখন কিভাবে করব? আমি তোমাকে সহজ করে দেই। সেটি হচ্ছে তোমার রোজার নিয়ত মুখে কষ্ট করে করতে হবে। এটা আসলে একটা সময় আমাদের দেশে প্রচলিত কিছু ভুল ছিল, সেটি হচ্ছে মুখে মুখে রোজার নিয়ত করতে হবে। আমরাও করেছি ছোটবেলায়, তোমরা শুনলে তো তোমরা অনেক মজা পাবে। রোজার নিয়ত করেছি আমরা, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। মূলত আরবিতে এখানে একটা কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য রোজা রাখলাম, আগামী দিন সারাদিন আমি না খেয়ে থাকবো, কোনো কিছু খাবো না, রোজা রাখবো, আপনি আমার রোজাকে কবুল করে নিন। এটাই হচ্ছে আরবির এই বাক্যটির অর্থ। মূলত হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সকল কাজ তার নিয়তের উপরে ডিপেন্ড করে, নিয়তের উপরে নির্ভর করে। এজন্য আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সাহারি খাই, রোজার নিয়ত করে, ওটাই আমাদের নিয়ত হয়ে যায়। মুখে মুখে আমাদের আর বলার প্রয়োজন নাই, আল্লাহ আগামী দিন আমি না খেয়ে থাকবো, আমি রোজা রাখলাম, তুমি আমার রোজাকে কবুল করো। হ্যাঁ, এটা একটা দোয়া হতে পারে, আমার রোজা যেন কবুল হয় এজন্য, কিন্তু মুখে মুখে রোজার কোনো নিয়ত করাটা জরুরি নয়। তুমি যখন সাহারি খাচ্ছ, সাহারি খাবার খাচ্ছ, তো তুমি এটাই মনে করে যে আমি আগামী দিন রোজা রাখবো। এই যে তোমার মনের মধ্যে একটা ইরাদা, একটা সংকল্প, মনের মধ্যে একটা বাসনা, এটাই তোমার নিয়ত। মুখে উচ্চারণ করে করে এরকম নিয়ত বলার প্রয়োজন নেই। কেমন?
জি শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমি প্রশ্নটি বলতে পারি?
অবশ্যই মামুনি, তুমি বলো।
সারাদিন রোজা রাখার পর অনেক সময় আমার অনেক ক্লান্ত লাগে। এই সময় সময় নষ্ট না করে আমরা এই টাইমটাকে কিভাবে কাজে লাগাতে পারি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। এবং রমজান মাসে কিন্তু এই ভুলটা আমরা অনেকেই করে ফেলি। দেখা যায় অনেক সময় সকালবেলা উঠে আমাদের অনেকে স্কুল থাকে অথবা পড়াশোনার থাকে, পড়াশোনার পরে দুপুরের পরে অনেকেই একটু ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে যারা আমাদের ছোট্ট সোনামণিরা আছো, তোমরা অনেকে ক্লান্ত হয়ে যাও। তখন কি করব, কাজ খুঁজে পাই না, তখন আমরা মোবাইলে গেমস খেলতে বসে যাই, কোনো কিছু করতে মন চাচ্ছে না, গেমস খেলতে আর কষ্ট হয় না, চোখ দিয়ে তাকিয়ে থাকে। অথবা দেখা যায় যে টিভি দেখা শুরু করে, কার্টুন দেখে, এগুলো করে করে সময় কাটায়। না, আমরা রমাদানের সময়টাকে সর্বোচ্চ প্রোডাক্টিভ করতে হবে, যেন এই রমজানে আমরা নিজেদেরকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারি, অনেক বেশি সওয়াবের অংশীদার করতে পারি। এজন্য সেই সময় আমরা যদি অন্য কিছু করতে নাও পারি, যেমন তখন মনে করো কোরআন তেলাওয়াত করতেও মন চাচ্ছে না, খুব টায়ার্ড, অথবা তখন আমার কোনো নফল নামাজ আদায় করতে মন চাচ্ছে না, খুবই টায়ার্ড, অন্তত তাহলে আমি কি করব, কোনো একটা ডিভাইসে, সেটি মোবাইল হতে পারে অথবা অন্য কোনো সাউন্ড সিস্টেমের মাধ্যমে আমরা মিনিমাম কোরআন তেলাওয়াত শুনবো আমরা।
শুনলেও কিন্তু তুমি সওয়াব পেতে থাকবে। আবার দেখবে তুমি কোনগুলো শুনবে, তুমি র্যান্ডমলি শুনবে না, এখান থেকে একটু ওখান থেকে একটু, এরকম না। তোমরা যারা ছোট্ট মামুনিরা আছো, তোমরা দেখবে এই রমজান মাসে বেশি বেশি করে তুমি কোরআনুল কারীমের 30 নম্বর পারার যে সূরাগুলো আছে ওই একই সূরা তুমি বারবার শুনবে। তাহলে কি হবে দেখবে তুমি টায়ার্ড, পড়তে পারছো না, কিন্তু বারবার শোনার মাধ্যমে একটা সূরা তুমি যদি 10 বার শুনে দেখবে, 10 বার শোনার মাধ্যমে সূরাটা কেমন যেন অনেকটা তোমার মুখস্থ পর্যায়ে চলে যাবে, অনেকটা মুখস্থ হয়ে যাবে। এর জন্য চাইলে পরে তোমরা যেমন একদম সূরা নাস থেকে শুরু করতে পারো। প্রথম দিন তুমি সূরা নাস শুনলা, তারপরে সূরা ফালাক, তারপরে সূরা ইখলাস, এরকম করতে করতে একদম দেখা যাচ্ছে এমনও হতে পারে অনেক মামুনিদেরকে আমি এরকম এর আগে জেনেছি যারা রমজান মাসে তেলাওয়াত করে এবং শুনে শুনে প্রায় তারা 30 নম্বর পারা মুখস্থ করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। এরকম অনেক উদাহরণ আছে। তো যখন আমাদের টায়ার্ড লাগবে তখন আমরা এগুলো করতে পারি, কোরআন তেলাওয়াত শুনতে পারি আমরা, অথবা দেখবা রমজান মাসের বিকেলে অনেক ভালো ভালো ইসলামিক প্রোগ্রাম হয়, আমরা সেগুলো দেখব। কোনোভাবেই আমরা কার্টুন দেখে অথবা অন্য কোনো ধরনের এন্টারটেইনমেন্টের মাধ্যমে আমাদের সময়কে আমরা নষ্ট করব না। কোরআন তেলাওয়াতের প্রোগ্রাম হয়, আমরা সেগুলো দেখব, এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হবে শিক্ষণীয়, প্রয়োজন হলে সেগুলো দেখব। এবং দেখো আরেকটি ছোট্ট তাসবিহ আছে, সেটি আমরা বেশি বেশি পাঠ করতে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি পড়তে কিন্তু তেমন কষ্ট হয় না, উচ্চারণ করা খুবই সহজ, শরীরে তেমন শক্তিও যায় না। তুমি এই বেশি বেশি তাসবিহ পড়তে পারো। তাসবিহটি পড়লে পরে দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সওয়াবকে অনেক অনেক বেশি বাড়িয়ে দিবেন। আর যে ব্যক্তি একবার এই তাসবিহ পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমান এবং জমিনের মাঝে যত খালি জায়গা আছে সম্পূর্ণটা ভরপুর করে তাকে সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তো আমরা এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব, কেমন?
জি নাজিয়াত, এখন তুমি তোমার দ্বিতীয় প্রশ্নটি করতে পারো।
সেই রান্না কেমন হয়েছে তা জিহ্বা দিয়ে।
আমি তোমার প্রশ্নটি পুরোপুরি শুনতে পারিনি, আমি আংশিক শুনেছি, তার মানে ধরে নিচ্ছি প্রশ্নটা মনে হয় এরকম ছিল যে রোজা রাখা অবস্থায় খাবারের টেস্ট কেমন হয়েছে এটি জিহ্বা দিয়ে একটু চেক করে দেখা যাবে কিনা, এটি তো?
জি।
হ্যাঁ, যদি এমন হয়, আসলে সাধারণত রোজা রাখা অবস্থায় খাবারের টেস্ট কেমন হয়েছে এটি অ্যাজ ইউজুয়ালি টেস্ট করা যাবে না, যে প্রতিদিন আমি টেস্ট করছি এটি করা যাবে না। যিনি একজন বিজ্ঞ রাঁধুনি তার তো আসলে প্রতিদিন টেস্ট করার প্রয়োজন হয় না, অথবা যিনি প্রতিদিন রান্নাবান্নার কাজ করেন তার একটা অভিজ্ঞতা আছে, তার একটা ধারণা হয়ে যায় যে লবণ কতটুকু দিলে পরে হয়ে যাবে, কারণ সে তো রমজান মাসে নতুন রান্না করছে না, সে বাকি 11 মাসে রান্না করতে অভ্যস্ত। সেজন্য সাধারণত আমাদের এই কাজটি করা যাবে না। কিন্তু মাঝে মধ্যে এমন হয় খাবারের স্বাদ যদি ঠিকঠাক মতো না হয় তাহলে বাসায় অনেকে রাগ করতে পারে, অথবা অনেক মুরব্বী আছে যারা হয়তো খাবারটা খেতে নাও পারে। মাঝে মধ্যে খাবারের টেস্ট কেমন হয়েছে এটি চেক করা যেতে পারে। তবে সেক্ষেত্রে সিস্টেম হচ্ছে সর্বোচ্চ একটু জিহ্বার মাথায় একটু ঝোল লাগিয়ে বা ওই আইটেমের একটু অংশ লাগিয়ে টেস্ট করে সাথে সাথে ফেলে দিতে হবে এবং প্রয়োজনে কুলি করে নিতে হবে, যাতে কোনোভাবেই খাবারের কোনো স্বাদ তার কণ্ঠ অতিক্রম না করে, তার পেটের মধ্যে কোনোভাবেই যাতে না যায়, এটা নিশ্চিত করতে হবে। কেমন? তো এই জন্য ওলামায়ে কেরামগণ তারা এ ব্যাপারে বলেছেন যে প্রয়োজন হলে প্রয়োজন সাপেক্ষে খাবারের টেস্ট চেক করা যেতে পারে, তবে সেটি নিয়মিত কোনো অভ্যাস হওয়া যাবে না এবং কোনো ক্রমেই যেন খাবারের কোনো স্বাদ তার জিহ্বা থেকে গলার মধ্যে চলে না যায়, সেটি সম্পর্কে খুবই সতর্ক থাকতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো।
শায়েখ, আপনার অনুমতি হলে আমরা এই অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
ইনশাআল্লাহ মামুনি, আমরা আজকের মতো শেষ করতে পারি।
বন্ধুরা, আজ তাহলে বিদায় নিচ্ছি। পবিত্র রমজান উপলক্ষে আমাদের সময়টার একটু পরিবর্তন হয়েছে। এই রমজানে দেখা হবে প্রতি বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে ঠিক দুপুর 2টা 30 মিনিটে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।